আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে সার্বিয়াতে কনস্ট্রাকশন সাইটটা কেমন, তো সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তো এখানে পড়ে আছে এগুলো আর কি সিকোলা বলে, স্কাফোল্ডিং। এগুলো আর কি আপনার বিল্ডিং এর সাইডে যখন কাজ করে এগুলো সাহায্যে এগুলো একটার পর একটা দিয়ে, তারপরে ওই যে ওই জায়গা যেমন দেখা যাচ্ছে স্কাফোল্ডিং লাগাইছে, এরকম আর কি এগুলো লাগায়। আর এখানে আছে একটা ক্রান মাল উঠানোর জন্য। আর এখানে এটা হচ্ছে জ্ঞান আপনার বিল্ডিং এ যখন শাটারিং করে তখন এই স্টিলের পাইপগুলো দিয়ে শাটারিং এর ওই যেটা আমাদের দেশে বাঁশ দিয়ে করে সেটা এখানে এই স্টিলের পাইপ দিয়ে করে। আর বিল্ডিং এর ভিতরে গিয়ে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই দেশের ইট বা তাবুক ভাঙাচোরা হয়ে আছে, মাঝখান দিয়ে ফাঁকা ফাঁকা। আর এটা হচ্ছে বালি। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো যে, তো এটা হচ্ছে কেন ওয়াল ছাদ, এভাবেই এই ইটগুলো যাচ্ছে। তো এটা হচ্ছে বিল্ডিং এর ভিতরে পানি জমে আছে। আজকে একটু বৃষ্টি হয়েছিল। তো আমি সিঁড়ি দিয়ে উপরে যাব, উপরে যেয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সিঁড়ি। এখন মাত্র কাজ শুরু হয়েছে, তো এই জন্য আর কি এখনো লিফটের কোনো ব্যবস্থা হয়নি। আর নতুন কাজে কখনোই লিফটের ব্যবস্থা থাকে না। তো এই সাইডটায় গিয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা রুম হবে এখানে, এই যে দেশের ইট এরকম, এগুলো আর কি ছোট সাইজেরটা। আর এইখান দিয়ে আপনার বাইরের দৃশ্যটা দেখার জন্য খুব সুন্দরভাবে করিডোরের সিস্টেমগুলো রাখছে, যাতে প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট থেকে বাইরের দৃশ্যগুলো দেখতে পারে, সেজন্য সিস্টেমগুলো অনেক ভালো করছে। একদম একই মডেল, একদম এই পাশ থেকে ওই পাশ নদী পর্যন্ত এক সেম সেম মডেল। ওই পাশে নদী আছে, এটা নিচে। তো উপরে চলে আসলাম তিনতলাতে। তিনতলা থেকে আর কি বাইরের দৃশ্যটা এরকম দেখা যাচ্ছে। আর কনস্ট্রাকশন সাইডের যে কাঠ বাঁশ এগুলো, এখানে তো বাঁশ নেই, তো এখান থেকে দেখানোর চেষ্টা করবো। এখানে একটা গাড়ি রয়েছে মাল উঠানোর জন্য।
এই বিল্ডিংটায় কাজ করতেছে আজকে। অসাধারণ দেখতে। কাজ কমপ্লিট হওয়ার পর অনেক সুন্দর লাগবে, কারণ পাশেই নদী, নদীর পাশে বিল্ডিং, দেখার মতো একটা সুন্দর জায়গা হবে। আজকে একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য একটু কাদা কাদা হয়ে গেছে। কাজের সাইড তো একটু ময়লা আবর্জনা এটা থাকবেই। আর এই দেশের গাছ গাছালিতে এখন কোনো গাছে এখন পাতা পাওয়া যাচ্ছে না, কারণ এদেশে এখন শীত চলে আসছে, এজন্য পাতাগুলো ঝরে গেছে।